বন্ধুরা, অনুষ্ঠান বাড়িতে আমরা তো এই রকম ঝুরি আলু ভাজা অনেক খেয়েছি, কিন্তু জানেন কি বন্ধুরা কীভাবে তৈরি করা হয়? যদি না জেনে থাকেন তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করা হয়। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার এই চ্যানেলে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা যেন দেখতে ভুলবেন না। প্রথমে আমরা এইরকম বড় বড় সাইজ আলু নিয়ে তিনটে আলু নিয়েছিলাম, নিয়ে প্রথমে ভালো করে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিয়ে আলুগুলো একটু ঠান্ডা জলের মধ্যে রেখে দেব বেশ কিছুক্ষণ। এবার এইগুলো নিয়ে ভালো করে জলের মধ্যে একবারের জায়গায় দুবার তিনবার করে ধোবেন, যেন ফিল্টার যতক্ষণ না জল হবে ততক্ষণ ভালো করে ধুয়ে এইভাবে পরিষ্কার করে অল্প কিছু সময় জলে ভিজিয়ে রাখতে হবে। তারপরে তুলে নিয়ে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, যেন জল একটু ওর গায়ে না থাকে। এইরকম কোনো একটা ছাঁকনির সাহায্যে তুলে ভালো করে জল ঝরিয়ে ছেঁকে রেখে দিতে হবে, বা কেউ চাইলে শুকনো কাপড়েও মুছে জলটা শুকিয়ে নিতে পারেন। নিয়ে এবারে উনুনে একটা কড়া বসিয়ে দিতে হবে। দিয়ে ওই কড়ায় কিছুটা সাদা তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে কারি পাতা নিতে হবে কিছুটা। কারি পাতাগুলোকে এরকম পাতা ছেটে এইরকম একটা ছাঁকনির মধ্যে দিয়ে স্টিলের ওই তেলের মধ্যে অল্প করে ভেজে নিতে হবে। বেশি সময় ভাজা যাবে না, অল্প সময় ভেজে নিলেই হবে। আর ওই একই পদ্ধতি চীনা বাদাম, আমি একটু সাদা বাদাম নিয়ে নিয়েছিলাম বন্ধুরা, আপনারা চাইলে একটু লাল লাল দেখে নেবেন, তাহলে দেখতে অনেক ভালো লাগবে, খেতে তো টেস্টটা কি আসবে। এই এইভাবে বাদামগুলোকেও ভেজে তুলে নিতে হবে। ওই একই কড়ায় একটু ভালো করে তেল হিট করে নিয়ে ওই আলুগুলোকে এরকম ছেড়ে ভাজতে হবে। আপনারা বুঝবেন কি করে যে আলুটা ভাজা হয়ে গেছে, এই যে গেঁজো যে উঠছে না, এই গেঁজোটা দেখবেন এক সময় পুরো বন্ধই হয়ে যাবে, তখন জানবেন যে আলুটা ভাজা হয়ে গেছে, বা একটু হালকা হালকা বাদামি কালার এসে যাবে গায়ে। এই দুটো উপায় বোঝার। এখানে কিন্তু আপনারা লক্ষ্য করেছেন আমি একটুও কিন্তু লবণ ব্যবহার করিনি। লবণ ব্যবহার করলে এটা আর মচমচে থাকবে না। দেখছেন তো পুরোপুরি এরকম দেখুন কীরকম গেঁজোটা আস্তে আস্তে পুরো কমে গেল, মানে এবার বুঝে নিতে হবে যে আমাদের ভাজা হয়ে গেছে। এবারে তুলে নেব একটা জায়গাতে, তুলে নিয়ে এবার আমরা কারি পাতা ভাজা, বাদাম ভাজা আর আলু ভাজা সমস্ত উপকরণগুলি একসঙ্গে মিশিয়ে নেব। যখন খাবো অল্প একটু লবণ দিয়ে খেতে থাকবো, ব্যাস হয়ে গেল।